কোনো প্রার্থীকে হঠাৎ করে ব্যাহত করা এইটা ব্যক্তিগতভাবে সমর্থন করি না এই যে নির্বাচন ছয় দিন পরে সাত দিন পরে তার আগে একটি এটা নির্বাচনকে ব্যাহত করার একটি দেখতে হবে আর আপনি যেটা বলেন এটা যে রিট করতে সেই ভালো করতে পাবে আর এই বিষয়ে তো আইন আদালত আছে তারা সিদ্ধান্ত নেবে কিন্তু কোনো প্রার্থীকে হঠাৎ করে ব্যাহত করা এইটা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না কেননা নির্বাচনে কিন্তু আর মাত্র ছয় সাত দিন বাকি যদি তাকে ব্যাহত করতে হয় যদি মনে হয় যে ছাত্র শিবির বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করেছে সেটা তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিপক্ষে প্রথমে রিট করা উচিত ছিল তারা তো তখনই পক্ষপাতামূলক আচরণ করেছে তারা ডাকসুর যে গঠনতন্ত্র তার সাথে যে সাংঘর্ষিক একটি ছাত্র সংগঠন তাদেরকে নির্বাচনী আওতাভুক্ত করেছে কিন্তু এই যে নির্বাচন ছয় দিন পরে সাত দিন পরে তার আগে একটি রিট এটা নির্বাচনকে ব্যাহত করার একটি পায় তারা হতে পারে যে যার মতন কিন্তু গতকাল একটি প্রেস বিজ্ঞপ্তি রেখে আমাদের অনেক শঙ্কা তৈরি হয়েছে সেটি হলো দেখলাম বিশ্ববিদ্যালয় টানা কয়েকদিন বন্ধ দেওয়া হয়েছে তার আগে আবার পাঁচশো শুক্রবার পড়েছে আমরা বারংবার দেখছি যে যেহেতু একটি ছাত্র নির্বাচন একটি ডাকশ নির্বাচন এই ডাকশ নির্বাচন হওয়া কিছু ছিল উৎসব মুখর পরিবেশে শিক্ষার্থীদের আরো এঙ্গেজমেন্ট বাড়িয়ে কিন্তু আমরা দেখছি শিক্ষার্থীদের যত রকম ভাবে করা যায় যতভাবে শিক্ষার্থীদেরকে ভোট থেকে দূরে রাখা যায় সেই ধরনের একটি কর্মকাণ্ড কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরু করেছে আমরা দেখলাম প্রথমে অনাবাসিক যারা শিক্ষার্থী রয়েছে তাদের কাছে সামনে কিছু ব্যারিয়ার তৈরি করা হলো কি ব্যারিয়ার সেটা হচ্ছে সবাই হল কার্ড নবায়ন করতে হবে নতুবা সে ভোটার লিস্টে নাম থাকার পরও নাম দিতে ভোট দিতে পারবে না আপনারা জানেন যে একজন অনাবাসিক শিক্ষার্থী তিনি হলে খুব কম কাজে যান তিনি এমন আছে দুই তিন বছরটা তার হল কার্ড নবায়ন করা হয়নি কিন্তু এই যে সংক্ষিপ্ত সময় দশ দিন আছে নির্বাচনের এই নয় দশ দিনের ভিতরে কীভাবে তিনি হল কার্ড নবায়ন করবে কারণ এখানে একটা নির্ধারিত টাকার ব্যাপার আছে সুতরাং আমরা চেয়েছি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারম্বার বলছি যে ভোটকে যত সহজ করা যায় দীর্ঘদিন এই তরুণ প্রজন্ম ভোট না এই তরুণ প্রজন্মের বড় একটি অংশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাদের নাম ভোটার কার্ড দেখানোর মাধ্যমে অথবা স্মার্ট আইডি কার্ড দেখানোর মাধ্যমে তাদের যেন ভোট দিতে পারে এই ব্যবস্থা বিশ্ববিদ্যালয় করতে হবে আবার গতকালকে দেখলাম হঠাৎ করে একটা ছুটি দিয়ে দিল বিশ্ববিদ্যালয় পাঁচ তারিখ ছয় তারিখ শুক্রবার সাত আট নয় তারিখ ভোট সাত আট নয় দশ বন্ধ ভোট নিশ্চয়ই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় একাডেমিক্যাল কার্যক্রম থেকে বেশি গুরুত্বপূর্ণ নয় একাডেমিক্যাল কার্যক্রমের পাশাপাশি ভোট চলবে নয় তারিখ ভোট আপনি ওই দিন বন্ধ রাখতে পারেন কিন্তু কোন বিবেকে কোন কারণে আপনি ছয় সাত আট বন্ধ করলেন আমাদের মনে হয় এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এক ধরনের আচরণ করছে তারা একটি পক্ষকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য শিক্ষার্থীদের এই ভোট ভোট প্রদানে অনুশ্রয়িত করছে কারণ যখন একটা সাতা দিন বন্ধ থাকে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীকে ভারী চলে যাবে কেউ দূরে যাবে অর্থাৎ এই যে প্রোগ্রেসিভ এই যে যারা তাদেরকে দূরে রেখে একটি নির্দিষ্ট দলের অ্যাক্টিভিস্টটা কিন্তু হলে থাকবে দেখেন আমরা ছাত্র দল করি আমাদের যারা অ্যাক্টিভিস্ট আছে তারা কিন্তু অবশ্যই থাকবে যতই বন্ধ থাকুন যারা অন্য ছাত্র সংগঠন করে যারা আছে তারাও থাকবে কিন্তু এই যে যারা যেগুলো ফ্লাইং ভোটস আমরা বলি যারা বিভিন্ন নন পলিটিক্যাল স্টুডেন্টস আছে তারা কিন্তু থাকবে না সুতরাং আমরা চাই যে নন পলিটিক্যাল স্টুডেন্টস এবং পলিটিক্যাল স্টুডেন্টস সবাই এংগেজমেন্টে ভোটে থাকবে সুতরাং আমরা বিশেষজ্ঞ আহ্বান জানাবো এই যে ফুটহাট বন্ধ দেওয়া এই বন্ধটা বাতিল করা উচিত এবং শিক্ষার্থীরা কেন দিতে আসবে তাদেরকে উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের বার্তা কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে দেওয়া উচিত এবং একই সাথে আমরা আমাদের লেভেল প্লেইং ফিল্ড কিন্তু বারংবার ব্যাহত হচ্ছে